Hello viewers, welcome back to our channel. আমাদের ভিডিওতে আজ কথা বলবো bollywood এর সুপারস্টার অভিনেত্রী হেমা মালিনী এবং তার সৎ ছেলে সানি দেওল এবং ববি দেওলের সম্পর্কে। হেমা মালিনী bollywood এর অনেক হিট ছবিতে কাজ করেছে এবং তার অসাধারণ অভিনয় দিয়ে হাজারো মানুষের মনে জায়গা করে নিয়েছে। সে bollywood এ এখন কোনো ছবিতে কাজ না করলেও সে তার অসাধারণ রূপ এবং তার সেই সুন্দর হাসি দিয়ে হাজারো মানুষকে পাগল করে দিয়েছে, কারণ তাকে দেখতেই এতটা সুন্দর। রুজবি অনলাইন শপিং দিচ্ছে আকর্ষণীয় মূল্যে বাজারের সবচেয়ে ভালো মানের পণ্য। অর্ডার করুন নিশ্চিন্তে। রুজবি শপিং, সেরা শপিং। হেমা মালিনীর জন্ম উনিশশো আটচল্লিশ সালের ষোলোই অক্টোবর হয়েছে। তার বড় ছেলে সানি দেওল, তিনি bollywood এর বিখ্যাত অভিনেতাদের মধ্যে একজন। তাকে অনেক হিট ফিল্মে কাজ করতে দেখা গেছে। সে তার অসাধারণ অভিনয় দিয়ে bollywood কে অনেক হিট হিট ফিল্ম উপহার দিয়েছে। তার এই অসাধারণ অভিনয় দিয়ে হাজারো মানুষের মনে জায়গা করে নিয়েছে। উনিশশো ছাপ্পান্ন সালের উনিশে অক্টোবর তার জন্ম। তিনি তার ফিল্মি ক্যারিয়ার শুরু করে উনিশশো তিরাশি সালে রিলিজ হওয়া ফিল্ম বেতাবের মাধ্যমে। সেখানে তার বিপরীতে কাজ করেছিল অমৃতা সিং। সানি দেওলের স্ত্রীর নাম পূজা দেওল। তার স্ত্রী পূজা দেওল কোনো bollywood অভিনেত্রীদের থেকে কম না। তাকে দেখতে অসাধারণ সুন্দর, কিন্তু তিনি লাইমলাইট থেকে নিজেকে দূরে রাখতেই পছন্দ করেন। হেমা মালিনী ছোট ছেলে ববি দেওল। ববি দেওলের জন্ম উনিশশো উনসত্তর সালের সাতাশে জানুয়ারি মুম্বাইতে হয়েছে। সে তার ফিল্মি ক্যারিয়ার শুরু করে উনিশশো পঁচানব্বই সালে রিলিজ হওয়া ফিল্ম বারসাতের মাধ্যমে। সেখানে তার বিপরীতে কাজ করেছেন টুইঙ্কল খান্না। কিন্তু উনিশশো সাতাত্তর সালে রিলিজ হওয়া ফিল্ম ধারামবীরের মধ্যে তাকে কাজ করতে দেখা যায়। সে তার অসাধারণ অভিনয় দিয়ে কোটি কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু কিছুদিন যাবৎ সে ফিল্মি দুনিয়া থেকে অনেক দূরে থাকলেও ফিল্ম রেস থ্রির মাধ্যমে সে আবারও ফিল্মি জগতে হাজির হয়েছেন। তার স্ত্রীর নাম তানিয়া দেওল। তানিয়া দেওল এবং ববি দেওলের বিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে হয়েছে। তার স্ত্রী দেখতে অসাধারণ সুন্দরী, কোনো bollywood অভিনেত্রীদের থেকে কম নয়, কিন্তু তিনি খুব বেশি মিডিয়ার সামনে আসেন না। সেও নিজেকে লাইমলাইট থেকে দূরে রাখতে পছন্দ করেন। আপনাদের একটি কথা বলে দিতে চাই, সানি দেওল এবং ববি দেওল হেমা মালিনীর সৎ ছেলে। তাদের বাবা ধর্মেন্দ্র হলেও তাদের মায়ের নাম প্রকাশ কর, কারণ তাদের বাবা ধর্মেন্দ্র দ্বিতীয়বার বিয়ে করেছিলেন এবং সেই স্ত্রী হেমা মালিনী। তাদের মা প্রকাশ করকে অনেকেই চেনে না, কারণ সে সবসময় নিজেকে লাইমলাইট থেকে দূরে রেখেছে।
তো ভিউয়ার্স, আপনার কাছে কেমন লাগলো হেমা মালিনী, সানি দেওল এবং ববি দেওলের জীবনের কিছু অজানা কাহিনী সম্পর্কে জেনে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।